আবারও চিকেন কাবাব নিয়ে হাজির হলাম। এটা আপনারা যে কেউ বানাতে পারবেন, হাতের কাছে থাকা জিনিস দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। প্রথমে আমি এখানে রান্না করা মুরগির মাংস ছিল, আমি এটা নিয়ে নিলাম। আপনারা এভাবে ভিডিওটা দেখে কিন্তু বুঝবেন না, আস্তে আস্তে দেখেন তারপর বুঝবেন। আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি, এটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখন আমাদের কিন্তু লাগবে ছোলা বুট। এটা আমার সিদ্ধ করা ছোলা বুট ছিল, ওটা দিয়ে দিলাম। এখান থেকে প্রায় দিয়ে দিব 2 কাপের মতন। আপনারা যদি ডালের পরিমাণটা বেশি খান তাহলে কিন্তু দিতে পারেন। বিশ্বাস করেন এটা বানানোর পর আমি তো নিজেই অবাক হয়ে গেছি। তারপর 3টা ডিম দিয়ে দিলাম। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিব, সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ, গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে ম্যাগি সস দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতন। 1 টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে দিলাম। এখানে বারবিকিউ সস দিয়ে দিলাম প্রায় 1 টেবিলের মতন। দিয়ে তারপরে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিবেন। তারপর ভালো করে ব্লেন্ড করব। এই যে দেখেন ডিমটা দিলে আর পানির প্রয়োজন হবে না। তারপর আমি একসাথে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি মিহি করে। তারপরে এখানে আমি এখন একে একে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা প্রায় 1 কাপের মতন দিয়ে দিলাম। পুদিনা পাতা, ধনিয়া পাতা কাটা ছিল এটাই দিয়ে দিলাম। এখানে 3 পিস পাউরুটি দিয়ে মানে গুঁড়ি দিয়ে দিলাম। এটা যখন প্রথমে অল্প করে নেবেন পাউরুটির গুঁড়িটা, তারপরে আবার মেখে নেবেন, কারণ যদি নরম হয় তাহলে কিন্তু আপনি কখনো কাবাবের শেপটা দিতে পারবেন না, সেদিকে খেয়াল রাখতে হবে। আমার আর একটু ছিল পাউরুটির গুঁড়ি, পুরোটাই দিয়ে দিলাম। মোট 3 পিস পাউরুটি লেগেছে। আপনারা যদি এর চেয়ে বেশি নেন তাহলে অবশ্যই বেশি নেবেন। এখন দেখেন একটু আঠালো আঠালো হয়ে গেছে না, এখন এখান থেকে হাতে নিয়ে সুন্দর করে গোল গোল করে কিন্তু শেপ করে নেবেন। কত সহজ না বলেন? আমরা এখন এই ইফতারে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারি, যেহেতু ছোলা বুট থাকে, রান্না মাংস থাকে। তারপর আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, খুব ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। তারপর এটা কিন্তু ফ্রোজেনও করতে পারবেন। আমি কিছু ফ্রোজেন করব সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি ফ্রোজেন করব, কিছু ভেজে নিব। এই যে দেখেন এটা আমি ভেজে নিব। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে গেলে তারপর এটা লক প্যাকেটে ঢুকিয়ে রাখবো। এদিকে আমি কিন্তু তেল গরম করে একে একে দিয়ে দিলাম। তবে অবশ্যই কিন্তু তেলের মানে গরমটা বুঝে দিতে হবে, বেশি তেল গরম করা যাবে না, চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, না হয় কিন্তু খুব তাড়াতাড়ি উপরে কালারটা চলে আসবে। এই যে হয়ে গেছে আমার কাবাবটা, দেখবেন তো কত সহজভাবে কাবাব বানানো হয়ে যায়। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর কেমন হয়েছে আমার এই কাবাবটা আপনাদের কাছে, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু পোলাও, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথে খেতে পারবেন।